হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের 2025 সালের SLST শিক্ষাবিজ্ঞান থেকে যে সমস্ত Mcq প্রশ্ন পরীক্ষায় আসতে পারে তার সপ্তম পর্ব আলোচনা করছি। তো তোমরা যারা চ্যানেলে নতুন হয়ে আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। দেখো, এখানে প্রথম প্রশ্ন আছে যে মানসিক স্বাস্থ্যবিজ্ঞানের অন্যতম পথিকৃৎ অধ্যাপক হ্যাডফিল্ডের দেওয়া সংজ্ঞার মূল প্রতিপাদ্য হল অপশান এ মানসিক স্বাস্থ্যকে রক্ষা করা, অপশান বি অভিযোজনে সাহায্য করা, অপশান সি হচ্ছে অপশান এ এবং মানে অপশান সি এর মধ্যে দেওয়া আছে এ এবং বি, আর অপশান ডি এর মধ্যে দেওয়া আছে মানসিক অসুস্থতার প্রতিরোধ করা। তো মানসিক স্বাস্থ্যবিজ্ঞানের অন্যতম পথিকৃৎ অধ্যাপক হ্যাডফিল্ডের দেওয়া সংজ্ঞার মূল প্রতিপাদ্য হলো অপশান সি হবে সঠিক উত্তর, এ এবং বি, মানসিক স্বাস্থ্যকে রক্ষা করা এবং অভিযোজনে সাহায্য করা। ঠিক আছে, পরের প্রশ্ন, মানসিক স্বাস্থ্যবিদ্যার দিকগুলি হলো অপশান এ প্রতিরোধমূলক, অপশান বি প্রতিকারমূলক, সি রোগ নির্ধারণ এবং চিকিৎসামূলক দিক, আর অপশান ডি হচ্ছে উপরের সবগুলি। তো মানসিক স্বাস্থ্যবিদ্যার দিকগুলো হলো অপশান ডি, মানে এখানে যে কটা অপশান আছে প্রতিরোধমূলক দিক, প্রতিকারমূলক দিক এবং রোগ নির্ধারণ এবং চিকিৎসামূলক দিক, এই তিনটেই ঠিক। তাহলে অপশান ডি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, মানসিক স্বাস্থ্যের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ উদ্দেশ্য হলো এ মানসিক রোগের চিকিৎসা, বি দৈহিক ও মানসিক স্বাস্থ্য সুস্থ রাখা, সি মানসিক স্বাস্থ্য সুস্থ রাখা, আর ডি হচ্ছে মানসিক রোগ নির্ধারণ করা। তো মানসিক স্বাস্থ্যের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ উদ্দেশ্য হলো অপশান বি দৈহিক ও মানসিক স্বাস্থ্য সুস্থ রাখা। পরের প্রশ্ন, যে নিচের কোনটি সঠিক নয় বলেছে। যে মানসিক স্বাস্থ্যবিদ্যা একটি, অপশান এ হচ্ছে প্রয়োগধর্মী বিজ্ঞান, অপশান বি তাত্ত্বিক বিজ্ঞান, অপশান সি বস্তুনিষ্ঠ বিজ্ঞান, আর অপশান ডি হচ্ছে ব্যক্তি ও সমাজ কল্যাণ কর্মসূচি। তো সঠিক নয় বলেছে তাত্ত্বিক বিজ্ঞান। তো মানসিক স্বাস্থ্যবিজ্ঞান তাত্ত্বিক বিজ্ঞান নয়, যে শুধুমাত্র যে তত্ত্বগত বিষয় আলোচনা করবে সেটা নয়। ঠিক আছে, মানসিক স্বাস্থ্যবিজ্ঞান প্রয়োগধর্মী বিজ্ঞান, বস্তুনিষ্ঠ বিজ্ঞান, ব্যক্তি ও সমাজের কল্যাণমূলক কর্মসূচি এর অন্তর্ভুক্ত। পরের প্রশ্ন, মানসিক স্বাস্থ্যবিদ্যা কেবলমাত্র দেখো এখানে কি বলেছে যে অপশান এ ব্যক্তি জীবনের সঙ্গে সম্পর্কিত, না শুধুমাত্র ব্যক্তি জীবনের সাথে সম্পর্কিত এটা হবে না, ঠিক আছে। সমাজ জীবনের সাথে সম্পর্কিত এটাও হবে না, ব্যক্তি ও সমাজ জীবন উভয়ের সঙ্গে সম্পর্কিত এটাও হবে না। আর অপশান ডি এর মধ্যে কি বলেছে না ব্যক্তি, সমাজ এবং গোষ্ঠী জীবনের সঙ্গে সম্পর্কিত, মানে অপশান ডি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন যে ব্যক্তি জীবনে মানসিক স্বাস্থ্যবিদ্যার প্রয়োজনীয়তা হলো অপশান এ ব্যক্তির সুষম ব্যক্তিত্বের বিকাশ, আর বি হচ্ছে সৃষ্টিশীল কর্ম, আর সি হচ্ছে আত্মশক্তি সম্পূর্ণ নিয়োগ, আর অপশান ডি হচ্ছে উপরের সবগুলি। তো ব্যক্তি জীবনে মানসিক স্বাস্থ্যবিদ্যার প্রয়োজনীয়তা হলো অপশান এ মানে ব্যক্তির সুষম ব্যক্তিত্বের বিকাশ, এটা ঠিক, সৃষ্টিশীল কর্ম এটাও ঠিক, আর আত্মশক্তি সম্পূর্ণ নিয়োগ এটাও ঠিক। তাহলে এটা সঠিক উত্তর হবে অপশান ডি। পরের প্রশ্ন যে নিচের এটা কোটি হয়ে গেছে, এটা কোনটি হবে, ঠিক আছে। নিচের কোনটি মানসিক স্বাস্থ্যবিদ্যার বিশেষ উদ্দেশ্য? দেখো 7 নম্বর প্রশ্ন, অপশান এ বলেছে যে ব্যক্তির সম্ভাবনাগুলির পূর্ণ বিকাশ, বি বিপদগামী শিশুর অপসংহতি দূরীকরণ, অপশান সি সামাজিক জীবনে শৃঙ্খলা বজায় রাখা, অপশান ডি ব্যক্তির সৃজনশীলতাকে বাস্তব রূপদান। তো মানসিক স্বাস্থ্যবিদ্যার বিশেষ উদ্দেশ্য হলো বিপদগামী শিশুর অপসংহতি দূরীকরণ, অপশান বি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন হচ্ছে তোমার যে নিচের কোন আচরণটি সুস্থ মানসিক স্বাস্থ্যের অধিকারী ব্যক্তির পরিচয়? ঠিক আছে, অপশান এ বলেছে যে ভুল আচরণের জন্য অনুতপ্ত হওয়া, অন্যান্যদের ভুল আচরণ অনুসন্ধান করা, অপশান সি ভুল আচরণ সংশোধনে সক্রিয় হওয়া, আর অপশান ডি হচ্ছে অন্যান্যদের দুর্বলতা খুঁজে বের করা। তো সুস্থ মানসিক স্বাস্থ্যের অধিকারী ব্যক্তির পরিচয় হলো যে ভুল আচরণ সংশোধনে সক্রিয় হওয়া, যে ভুল আচরণটা কেন হয়েছে এবং তার প্রতিকারটা কী, এটা হচ্ছে মূল উদ্দেশ্য আর কি। তো এটা হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন যে মানসিক স্বাস্থ্যবিদ্যার কর্মপরিসর।
16। দেখো, মানসিক স্বাস্থ্যবিদ্যার কর্মপরিসর সীমিত, এটা হবে না। বিশেষ বিশেষ ক্ষেত্রে সীমাবদ্ধ, অন্যত্র নিরপেক্ষ, এটাও হবে না। সঠিকভাবে বলা যায় না, এটাও হবে না। আর এটা হচ্ছে ব্যক্তির সর্বত্র। তো মানসিক স্বাস্থ্যবিদ্যার কর্মপরিসর হচ্ছে সর্বত্র। পরের প্রশ্ন বলেছে নিচের কোনটি সঠিক নয়? অপশান এ, শিক্ষা ও বৃত্তির নির্দেশনায় মানসিক স্বাস্থ্যবিদ্যার প্রয়োজন হয়। আর বি হচ্ছে দৈনন্দিন স্বাভাবিক জীবনে মানসিক স্বাস্থ্যবিদ্যার প্রয়োজন হয় না। যে কোনো দিক দিয়ে অসুস্থ ব্যক্তির দৈনন্দিন জীবনে মানসিক স্বাস্থ্যবিদ্যার বিশেষ প্রয়োজন। কর্মজীবনে মানসিক স্বাস্থ্যবিদ্যার প্রয়োজন হয়। দেখো এখানে কি বলেছে সঠিক নয়, তাহলে এখানে অপশান এটা সঠিক, মানে এটা প্রয়োজন হয় ব্যক্তি জীবনে। অপশান বি দৈনন্দিন, অপশান বি বলেছে দৈনন্দিন স্বাভাবিক জীবনে মানসিক স্বাস্থ্যবিদ্যার প্রয়োজন হয় না, এটা হচ্ছে ভুল, ঠিক আছে। আর অপশান সি এর মধ্যে বলেছে যে যে কোনো দিক দিয়ে অসুস্থ ব্যক্তির দৈনন্দিন জীবনে মানসিক স্বাস্থ্যবিদ্যার প্রয়োজন, এটাও ঠিক। আর কর্মজীবনে মানসিক স্বাস্থ্যবিদ্যার প্রয়োজন হয়, এটাও ঠিক। তাহলে এখানে প্রশ্নটাকে কি বলেছে যে সঠিক নয়, তো সঠিক নয় হচ্ছে কি না অপশান বি, তাহলে অপশান বি হবে সঠিক উত্তর, ঠিক আছে। 10 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান বি। পরের প্রশ্ন যে বিদ্যালয়ে মানসিক স্বাস্থ্যবিদ্যার ভূমিকা হলো, দেখো শিশুর আচরণ নিয়ন্ত্রণ করা, এটা ঠিক। পঠন পাঠনে উন্নতি অবনতি পর্যবেক্ষণ করা, এটা ঠিক। আর অপশান সি বলেছে শিশুর সম্ভাবনাগুলির বিকাশ সাধনে সাহায্য করা, এটাও ঠিক। তাহলে 11 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান ডি। পরের প্রশ্ন, মানসিক স্বাস্থ্যবিজ্ঞানের আন্দোলনের কারণ হলো, দেখো এখানে বলেছে মানসিক ব্যাধি সম্পর্কে জনগণের সচেতনতা, এটা ঠিক। মন সম্পর্কে ফ্রয়েডের ধারণা, এটাও ঠিক। আর মানসিক ব্যাধিগ্রস্ত ব্যক্তিদের প্রতি অমানবিক আচরণ, এটাও ঠিক। মানসিক স্বাস্থ্যবিদ্যার আন্দোলনের কারণে, এটাও ঠিক। তো 12 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান ডি। পরের প্রশ্ন, নিচের কোনটি সঠিক নয়? তো মানসিক সুস্বাস্থ্য নির্ভর করে, এখানে বলেছে কোনটি সঠিক নয় বলেছে? মানসিক সুস্বাস্থ্য নির্ভর করে, একটা হচ্ছে উন্নত গৃহ পরিবেশ, হ্যাঁ উন্নত গৃহ পরিবেশে মানসিক সুস্বাস্থ্য নির্ভর করে, বিদ্যালয়ের তৎপরতা না, পুষ্টি, পুষ্টি মানে অপুষ্টিতে ভুগলে মানসিক মানে স্বাস্থ্য বিঘ্নিত হয়ে পড়ে, তাহলে পুষ্টিও কি মানসিক স্বাস্থ্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর শিশুর যথাযথ চাহিদা পূরণ হলেও মানসিক সুস্বাস্থ্য বজায় থাকে। তাহলে এখানে ভুল বলেছে, এখানে সঠিক নয় বলেছে কি না বিদ্যালয়ের তৎপরতা, ঠিক আছে, বিদ্যালয়ের তৎপরতা এটা হচ্ছে সঠিক নয়। পরের প্রশ্ন, বিদ্যালয়ের পাঠ্যক্রমে মানসিক স্বাস্থ্যবিদ্যা কি বলেছে যে অন্তর্ভুক্ত হওয়া প্রয়োজন, হ্যাঁ অন্তর্ভুক্ত হওয়া প্রয়োজন। অপশান বি বলেছে অতিরিক্ত বিষয় হিসেবে গণ্য হওয়া প্রয়োজন, হ্যাঁ এটাও হতে পারে, আবশ্যিক হওয়া প্রয়োজন। আর অপশান ডি হচ্ছে অপরিহার্য হওয়া প্রয়োজন। দেখো এতগুলোর মধ্যে হচ্ছে সবথেকে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে অপশান ডি, বিদ্যালয়ের পাঠ্যক্রমে মানসিক স্বাস্থ্যবিদ্যা অপরিহার্য হওয়া প্রয়োজন, ঠিক আছে। তো 14 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান ডি। পরের প্রশ্ন দেখো, মানসিক স্বাস্থ্যের অর্থ, মানসিক স্বাস্থ্যের অর্থ কি? অপশান এ মানসিক অসুস্থতা থেকে মুক্ত হওয়া, অপশান বি মানসিক অসুস্থতাকে নির্দিষ্ট করা এবং তার চিকিৎসা করা, অপশান সি জীবনে ভারসাম্য বজায় রাখা, আর অপশান ডি হচ্ছে মানসিক স্বাস্থ্য বজায় রাখার জন্য সক্রিয় হওয়া। তো মানসিক স্বাস্থ্যের অর্থ হলো অপশান সি জীবনে ভারসাম্য বজায় রাখা। পরের প্রশ্ন, নিচের কোনটি, এখানে মিস্টেক হয়েছে, কোনটি হবে এই জায়গাটা, হ্যাঁ এটা কোনটি হবে, নিচের কোনটি মানসিক স্বাস্থ্যের সর্বোৎকৃষ্ট সংজ্ঞা? দেখো এখানে কি বলেছে যে সমগ্র, অপশান এ সমগ্র ব্যক্তিত্বের পরিপূর্ণ ও সুসামঞ্জস্য কার্যকলাপ, অপশান বি পরিবেশের সঙ্গে সুষ্ঠু অভিযোজন, সি ব্যক্তির গুণাবলী ও সীমাবদ্ধতার নিরিখে তার চাহিদা পূরণ, ডি সহজে বিচলিত না হয়ে পারিপার্শ্বিক অবস্থা এবং সমাজের অন্যান্যদের সঙ্গে চলতে পারেন। তো মানসিক স্বাস্থ্যের সর্বোৎকৃষ্ট সংজ্ঞা হলো অপশান এ সমগ্র ব্যক্তিত্বের পরিপূর্ণ ও সুসামঞ্জস্যপূর্ণ কার্যকলাপ। পরের প্রশ্ন, একজন সুস্থ মানসিক স্বাস্থ্য সম্পন্ন শিক্ষার্থীর আচরণ হবে, অপশান এ সাধারণভাবে নিরাপত্তা বোধ করবে, বি সহপাঠীদের ক্ষমতা ও দুর্বলতা বুঝে তাদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ করবে, অপশান সি নিজের সীমাবদ্ধতা সম্পর্কে সচেতন হবে এবং অন্যের কাজের প্রশংসা করবে। তো এখানে হচ্ছে কি অপশান এটাও ঠিক, অপশান বিও ঠিক এবং অপশান সিও ঠিক। তাহলে 17 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি। পরের প্রশ্ন, মানসিক স্বাস্থ্যের মূল বিষয়গুলি হল: এ মানসিক গুণাবলীর পূর্ণ বিকাশ বা পূর্ণ প্রকাশ, বি সর্বদা মনের ভারসাম্য বজায় রাখা চেষ্টা, অপশান সি জীবনে সাধারণ লক্ষ্য থাকা, আর অপশান ডি হচ্ছে উপরের সবগুলি। দেখো, মানসিক স্বাস্থ্যের মূল বিষয় হলো কি মানসিক গুণাবলীর পূর্ণ প্রকাশ, এটাও ঠিক। সর্বদা মনের ভারসাম্য বজায় রাখা, এটাও ঠিক। জীবনে সাধারণ লক্ষ্য থাকা, এটাও ঠিক। তাহলে 18 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান ডি। পরের প্রশ্ন, মানসিক সুস্বাস্থ্যসম্পন্ন ব্যক্তির বৈশিষ্ট্য হলো: এ অভিযোজন ক্ষমতা, বি পাক্ষবিক পরিণমনতা, অপশান সি নিজের সম্পর্কে সঠিক ধারণা। তো এখানে হচ্ছে অপশান এ, বি এবং সি তিনটেই সঠিক। তো 19 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান ডি। পরের প্রশ্ন, মানসিক স্বাস্থ্যের জনক হলেন A Clifford W Beers, B Clifford John Harrison, C Clifford K Skinner, R D হচ্ছে ক্লিফোর্ড আর ওয়ারদাইমার। তো মানসিক স্বাস্থ্য বিজ্ঞানের জনক হলেন ক্লিফোর্ড ডব্লিউ বিয়ার্স। আজকে শেষ প্রশ্ন, যে নিচের কোনটি সঠিক নয়? তো মানসিক স্বাস্থ্য সম্পর্কে হ্যাডফিল্ডের মত হলো, তো হ্যাডফিল্ড কী বলেছেন যে এটি একটি সদর্থক বিজ্ঞান, এটা ঠিক। এটি শুদ্ধ বিজ্ঞান, এটাও ঠিক। এটি আদর্শনিষ্ঠ বিজ্ঞান, এটাও ঠিক। আর এখানের মধ্যে ভুল কোনটা, মানে সঠিক নয় বলেছে, যে সঠিক নয় কোনটা বলেছে, যে এর আদর্শমান আছে, তো এটা হচ্ছে ভুল। ঠিক আছে, মানে 21 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান ডি। তো আজকের মতো এখানেই শেষ করছি, এর পরের এপিসোডে দেখা হবে। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে।